তো বন্ধুরা জয়চণ্ডী পাহাড় থেকে এখন চলে এসেছি কাশীপুরের রাজবাড়ির কাছে দাঁড়িয়ে আছি। এটা দেখতে পাচ্ছ কাশীপুরের রাজবাড়ি, এবং এখানে কিন্তু গেট বন্ধ আছে। আসলে এই কাশীপুর রাজবাড়ির গেট কিন্তু মানে চার দিন খোলা থাকে, মানে দুর্গাপুজোর সময় ষষ্ঠী দিন থেকে মানে খুলে দেয় গেট, এবং চার দিন খোলা থাকে। এখানে একজন দোকান করেছে, কাকাবাবুর মুখ থেকে শোনো, এইখানেরই স্থানীয় কাকাবাবু। এই গেটটা কদিন খোলা হয় মানে ওই দুর্গাপুজোর সময়?
হ্যাঁ, এই ষষ্ঠী দিন থেকে গেট খুলে যাবে।
ষষ্ঠী দিন, ষষ্ঠী দিন থেকে গেটটা খুলে চার দিন গেটটা খোলা থাকে, সকাল থেকে খুলে দেয় বিজয়া দশমী তক।
বিজয়া বিজয়া দশমী তক।
তো বন্ধুরা এই ষষ্ঠীর দিন থেকে গেটটা খোলা হয়, এমনি এনি টাইমে বলছে বন্ধ থাকে এই গেট। মানে আসাটা একটু মানে বুঝতে পারছো অতটা কষ্ট করে এলাম, কিন্তু গেট বন্ধ, করার কিছু নেই। দুর্গাপুজোর সময় গেটটা খোলা হয়, ষষ্ঠীর দিন থেকে চার দিন খোলা থাকে এই গেটটা। এবং এইখানে একটা জিনিস তোমাদেরকে দেখাই, মানে গেটটা তো বন্ধ থাকে বুঝতে পারছো, এবং এইখানে প্রচুর চামচিকা এবং বাদুড় দেখতে পাচ্ছ। আওয়াজটা একবার শোনো তোমরা, এই যে এই ভিতরে আছে, বুঝতে পারছো কি লেভেলের আছে, একবার পুরো ভর্তি আছে। যেরকম সিনেমাতে আর কি বইগুলো দেখায় যে গেট খুললেই যেরকম বেরিয়ে যায় সেরকম সিনটা হবে এখানে, মানে এত আছে, একবার আওয়াজটা একবার শোনো। তো বন্ধুরা করার কিছু নেই, বন্ধ আছে গেট, গেটটা আর খুলে তো ভিতরে ঢোকা যাবে না। দুর্গাপুজোর সময় খোলা থাকে গেটটা চার দিন। তো করার কিছু নেই, অনেক কষ্ট করে এসেছিলাম এই জয়চণ্ডী পাহাড় থেকে এইখানকে বাইক নিয়ে। এই যে বাকি বন্ধুরা এখানে আছে। তো বন্ধুরা দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই। এবং তোমরা তো এই সময়টা কখন খুলে তোমাদেরকে জানিয়ে দিলাম, আর অবশ্যই কমেন্ট করে জানাও কোথা থেকে ভিডিওটা তোমরা দেখছো। এইটা কিন্তু ওই দুর্গাপুজোর সময় একবারই খুলে বলছে, এমনি এনি টাইম বন্ধ থাকে। এই হচ্ছে ইনফরমেশনটা তোমাদেরকে দিয়ে দিলাম। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, বাই।